وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. في لوح محفوظ. صدق الله العظيم.
আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু এবং দোয়ার মাহফিলে এবং এই এলাকার বা বাংলাদেশের যত মৃত ব্যক্তি রয়েছেন সকলের দোয়ার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত।
চেয়ার কিন্তু খালি, এদিকে ফোকাসটা কম করে।
আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সকল ব্যক্তিদের মাগফিরাতের দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
এটা আমি বুঝি, এটা আমি দিয়ে।
বয়সী তখন বিধবা সেজেছিলেন। আমাদের লক্ষ্য করার বিষয়, খেয়াল করার বিষয়, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে একজন মহিয়সী নেত্রীর সাথে দ্বিতীয় কোনো নেত্রীর তুলনা হতে পারে না। আপনারা খুব ভালোভাবে বুঝতে চেষ্টা করুন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে বাংলাদেশের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট ছিল না, দশটি টাকা গচ্ছিত ছিল না, এক খণ্ড ভূমি ছিল না। ঠিক এই মুহূর্তেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একদিক দিয়ে দুইটি শিশু, আরেক দিক দিয়ে তার রেখে যাওয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া একটি বাংলা ব্রিফকেসেই ছিল তার সালান। এছাড়া আর কোনো সম্বল এই দুনিয়ার বুকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছিল না। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আশারায়ে মুবাশশারার পর বিশ্বের ইতিহাসে একমাত্র প্রেসিডেন্ট ছিলেন যার বাংলার বুকে এক খণ্ড জমি নেই, ব্যাংকে কোনো টাকা নেই। একমাত্র জিয়াউর রহমানের ইতিহাস তালাশ করলেই কিন্তু এতটুকু পাওয়া যায়। সেই শহীদ জিয়ার সেই শহীদ জিয়ার বিধবা পত্নী দুইটি শিশু সন্তানকে নিয়ে খোলা আকাশের নিচে খোলা আকাশের নিচে যখন অত্যন্ত অত্যন্ত বিমোহিত অবস্থা, অত্যন্ত নিমজ্জিত অবস্থা, কুয়াশাচ্ছন্ন আকাশের ভিতরে যখন উনি কাল ক্ষেপণ করেছিলেন, এই মুহূর্তেই স্বৈরাচার এরশাদ বন্দুকের নলে ক্ষমতা দখল করেছিল। আর খালেদা জিয়াকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের অনুরোধে উনি কিন্তু তখন রাজপথে আসতে বাধ্য হয়েছিলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া পথে এসেছিলেন, আর রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে উনিশশো ছিয়াশি সনে যখন স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্যে সাত দলীয় ঐক্যজোট গঠন করা হয়েছিল, ঠিক তখনই সাতাশি সনে নির্বাচনের ডাক দেয় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের সাথে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা রক্ষা করার স্বার্থে নির্বাচন বয়কট করেছিল। তখনই বাংলার আপামর জনগণ তাকে আপোষহীন নেত্রী হিসাবে উপাধি দিয়েছিলেন। উনিশশো একানব্বই সালে দেশনেত্রী এই দেশের জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে, ফেয়ার ইলেকশনের মাধ্যমে যখন ক্ষমতায় আসীন হয়ে প্রধানমন্ত্রী হন, একের পরে এক তিন তিনবার তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, বারবার কারাবরণ করেছিলেন। একটি সন্তান ওনার চোখের সামনে কিন্তু মৃত্যুবরণ করেছে অত্যাচার এবং নির্যাতনের ভিতর। একদিক দিয়ে স্বামী হারা, আরেক দিক দিয়ে সন্তান হারা, একদিক দিয়ে জেল, আরেক দিক দিয়ে দেশের উপর সর্বোচ্চ অত্যাচার আর নির্যাতনের ছায়া যখন নেমে এসেছিল, তখনও যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বারবার অপশন দেওয়া হয়েছিল, আপনি আপনার দুইটি সন্তানকে নিয়ে চলে যান, আপনার উপর আর কোনো অত্যাচার বিচার করা হবে না। তখন দেশনেত্রী অত্যন্ত প্রতিবাদী কণ্ঠে বলেছিলেন, এই দেশ আমার, এই দেশের মানুষ আমার, এই দেশ আমার ঠিকানা, এই দেশ ছেড়ে আমি আর কোথাও যাব না। সেই দেশনেত্রীর জানাজা কিন্তু বিশ্বের ইতিহাসে বিরল, বিশ্বের ইতিহাসে কিন্তু নজির স্থাপন করেছে। বাংলার বুকে বা বিশ্বের ইতিহাসে এত বড় জানাজা আর কিন্তু কোথাও হয় নাই। স্মৃতিচারণের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যদি স্মৃতিচারণ করতে হয় ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে, কিন্তু স্মৃতিচারণ শেষ করা যাবে না। কাজে আমি আর ওই দিকে যাব না, আমি শুধু এতটুকু বলবো, জনতার চেয়ারম্যান হাফিজুল ইসলাম তুহিন ভাই, দেশনেত্রী
বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত এবং সকল কবরবাসীর দোয়া কামনায় আজকে আলোচনা সভা সম্মানিত সভাপতি গুজরাট ইউনিয়ন বিএনপির বর্তমান সভাপতি মির্জাউদ্দিন নয়ন সাহেব উপস্থিত আছেন, জনতার চেয়ারম্যান করিমগঞ্জ উপজেলা সিনিয়র সভাপতি হামিদ ইসলাম তুহিন সাহেব। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা জানি যে বেগম খালেদা জিয়া আমাদের রাজনীতি গুরু এবং অভিভাবক ছিলেন, উনি আজ আমাদের মাঝে নেই। ওনার মাগফিরাত কামনা সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পরিবার, ওই পরিবারের স্মৃতিচারণ যদি করি তাহলে ঘন্টার পর ঘন্টা কিন্তু চলে যাবে। আমি আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাতে চাই না, আমি শুধু এতটুকু বলবো, আসুন আমাদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, দলমত নির্বিশেষে গুজাদিয়ার সন্তানকে আবারও এমপি বানিয়ে সংসদে পাঠাবো। তবে চমকের পর চমক এবার ইনশাআল্লাহ আশা করা যায়। আমরা সবাই জানি উনি শিক্ষামন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রীর পাশাপাশি আমি অগ্রিম বলে দিচ্ছি, আরেকটি মন্ত্রিত্ব কিন্তু গুজাদিয়ার মানুষ উপহার পাবেন। আল্লাহ সাহায্য অভিজ্ঞতা সম্পন্ন লোকের উপরেই কিন্তু মানি মানুষের ইজ্জত দেয়, একটা কথা আছে না? আমি কোরআনের আয়াতের দিকে যাব না, আমি শুধু বলবো চমকের উপর চমক আসবে। ডক্টর মুস্তফা ফারুক মহোদয়কে দলমত নির্বিশেষে আমরা ভোটের মাধ্যমে ভোট বিপ্লব ঘটাবো, এ আশা এবং প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।